চলতি সপ্তাহ থেকে বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশনে বিএফডিসিতে শুরু হয়েছে তাণ্ডব সিনেমার শুটিং। রায়হান রাফি পরিচালিত সিনেমায় ইতিমধ্যেই শুটিংয়ে অংশ নিয়েছেন শাকিব খান, জয়া আহসানেরা। সেই সিনেমা নিয়ে হঠাৎ করে চাউর হয় এবার সাকিবের নায়িকা হচ্ছেন ছোট পর্দার অভিনেত্রী সাবিলা_নূর। এই নিয়ে জানতে যোগাযোগ করা হয় প্রযোজক শাহরিয়ার শাকিলের সাথে। তাণ্ডব সিনেমায় প্রধান চরিত্রে দেখা যাবে শাকিব খানকে। চরিত্রের গুরুত্বের দিক থেকে পরে রয়েছেন জয়া আহসান। পরবর্তীকালে সিনেমায় দ্বিতীয় নায়িকা কে হচ্ছেন সেটা নিয়ে চলছে কানাঘুষা। এই প্রসঙ্গে শাহরিয়ার শাকিল বলেন, আমি সাবিলার নাম আপনাদের কাছ থেকেই শুনলাম, কিছু নিউজেও দেখলাম আমাদের সিনেমায় সাবিলা অভিনয় করছে। আমাদের সিনেমার কাস্টিং নিয়ে প্রতিবারই সবার আগ্রহ থাকে, অনেকে নায়িকা বানিয়ে ফেলে, সেভাবেই তারা এখন নিউজ করছে। সাবিলা সাকিবের নায়িকা হয়েছে সেই খবর আমাদের কাছে এখনও নেই। তাহলে কি সাবিলা_নূর আপনাদের সিনেমায় অভিনয় করছেন না? আমাদের সিনেমার জন্য দ্বিতীয় এই নায়িকার চরিত্রটি এখনও আমরা সিদ্ধান্ত চূড়ান্ত করিনি। প্রাথমিকভাবে আমরা 5 থেকে 6 জনের নামের একটা কাস্টিং তৈরি করেছি। সেখানে সাবিলার নাম থাকা অস্বাভাবিক কিছু নয়। তিনিও তো একজন ভালো শিল্পী, কিন্তু সিনেমায় অভিনয় করছেন কিনা সেটা এখনও চূড়ান্ত নয়। এই নিয়ে কারোর সঙ্গে চূড়ান্ত কথা হয়নি। গল্প ও চরিত্র অনুযায়ী যে যাবে তাকেই নেওয়া হবে। যেহেতু ঈদের পর সেই চরিত্রের শুটিং, তখনই আমরা ফাইনাল করে জানাবো।
The square feet of the triangle.